দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য আনিসের দেহ কবর থেকে তোলা হলো। পরিবারের লোক আনিস খানের দাদা সাবির খানও উপস্থিত আছে কবরস্থানে, সেই সঙ্গে তাদের আইনজীবী এবং সিটের যে সদস্যরা আছে তারাও আছেন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই দেহ তোলা হলো। আনিস খানের এই মৃত্যুকে ঘিরে যেভাবে রাজ্য রাজনীতি তোলপাড়, আমরা জানি যে রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক যেভাবে বন্ধ বিক্ষোভ চলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দ্বিতীয়বার তাদের ময়না তদন্তের জন্য আনিসের যে দেহ তোলা হয়েছে হাওড়া জেলার সাতটা গ্রাম থেকে, সেখানে উপস্থিত আছে আনিসের আইনজীবী এবং আনিসের দাদা সাবির খান।
এটা সেকেন্ড পোস্টমর্টমের যে প্রক্রিয়া, যেটা হাইকোর্ট যেটা ডিরেকশন দিয়েছে তার বেসিসেই হচ্ছে এটা। হ্যাঁ, সেটাই চলছে এবং ডিস্ট্রিক্ট জাজ মাননীয় এসেছেন। হ্যাঁ, এটাই তার জন্যে বিচারপতি তো আমি নয়। আমরা চাই আনিসের বিচার, সঠিক বিচার, এবং তার জন্যে আজকে এখানে আমার উপস্থিতি। খুব কষ্ট পাচ্ছি, একটা ডেড বডি বের হয়েছে, হ্যাঁ, তারপরে আবার তাকে কবর দেওয়া হবে।
গোটাই টিমে কারা কারা রয়েছে?
হ্যাঁ, এসআইটি আছে, সিআইডি আছে এবং হ্যাঁ আমি ডিস্ট্রিক্ট জাজ, হ্যাঁ, রায় চট্টোপাধ্যায় আছেন।
হাইকোর্ট অর্ডার দিয়েছে, ওনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকায় সব কিছু হবে ওনার নজরদারিতে। তো হাইকোর্টের অর্ডার আমরা মানি, মাথায় রেখে সহযোগিতা করেছি, আরও করব। আজকে ওই জন্যে আমরা বডি তুলে দিয়েছি দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য। আমার বাবা যেতে পারেনি বা আমি যেতে পারিনি, আমার কাকা ছেলে গেছে, আমার কাকা গেছে, আমার প্রতিনিধি, আরও সব গ্রামের মানুষ গেছে। দেখা যাক কী রেজাল্ট হয়।
মোবাইল তো জমা দেওয়া হয়েছে, বাবাকে সেদিন আইডেন্টিফিকেশন কিছু করতে পেরেছিলেন?
মোবাইল না না, ও কোনো চিহ্নিত করে যাকে আমার বাবা চিনতে পারবে তাদের মধ্যে ওখানে কেউ ছিল না।
পরবর্তী।